আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামদান লিল্লাহি ওয়া সালামান আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ধারাবাহিক আলোচনা আজকে পঞ্চম ক্লাস আমরা যুক্ত হয়েছি। আমাদের কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, যারা যুক্ত আছেন একটু জানাবেন। আচ্ছা, একজন বললেন যে শোনা যাচ্ছে। চলেন তাহলে আমরা সামনে যাই। আজকের আলোচনা হচ্ছে আবকারিয়াতু সাইয়্যিদিনা উমর। আবকারিয়াতু সাইয়্যিদিনা উমর, এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। এর আগে আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করেছিলাম, আজকে তৃতীয় টপিক হিসেবে আবকারিয়াতু সাইয়্যিদিনা উমর, এটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো আবকারিয়াতুন প্রতিভা, ব্যক্তিত্ব, এটা হচ্ছে আবকারিয়াতুন অর্থ। সাইয়্যিদিনা গত দর্শে আমরা বলেছিলাম যে কোনো কিছুর সাথে না যুক্ত হলে অর্থ হয় আমাদের, কোনো কিছুর সাথে সেখানে দিন না ছিল, সেখান থেকে আমরা উদাহরণ হিসেবে বলেছিলাম। তো আবকারিয়াতু সাইয়্যিদিনা আমাদের নেতা, সাইয়্যিদুন নেতা, আমাদের নেতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিভা, আমাদের নেতা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিভা। চলেন, ইন্না সাইয়্যিদানা, ইন্না সাইয়্যিদানা ওমর, সাইয়্যিদুন এখন এখানে নসব দিয়ে পড়তে হবে। ইন্না সাইয়্যিদানা নসব কেন হবে? কারণ ইন্না এই শব্দটাকে বলা হয় হারফুন মুশাব্বাহুন, ইন্নাটাকে বলা হয় হারফুন মুশাব্বাহুন। হারফুন মুশাব্বাহুনের কাজ কি আপনার আপনাদের জানা আছে কিনা? ইন্না এটাকে বলা হয় হারফুন মুশাব্বাহুন, এটার কাজ হচ্ছে এটা মুবতাদাকে নসব দেয়, মুবতাদাকে নসব দেয়। এই কারণেই সাইয়্যিদু সাইয়্যিদুনা ছিল ইন্নার ইসম মুবতাদা, ইন্না আসার কারণে এখানে নসব হয়ে গেছে ইন্না সাইয়্যিদানা উমর ইবনুল খাত্তাব। একটু মার্কার নিচ্ছি এবং এটা যাতে আপনারা বুঝতে পারেন যে কোথায় চলছে পড়া। ইন্না সাইয়্যিদ, আরবি যে কোনো শব্দের শেষে সাধারণত পেশ হয়, এখানে জবরটা কেন হলো? ইন্না আসার কারণে। ইন্না সাইয়্যিদানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, নিশ্চয়ই আমাদের নেতা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সানিল খুলাফাইর রাশিদিন, খুলাফায়ে রাশিদিনের দ্বিতীয় জন, সানিল খুলাফাইর রাশিদিন, খুলাফায়ে রাশিদিনের দ্বিতীয় জন। ওয়া আহাদুল আশারাতিল মুবাশশারাতি বিল জান্নাহ, মুবাশশারাতুন মানে সুসংবাদ প্রাপ্ত, মুবাশশারা মানে সুসংবাদ প্রাপ্ত। তো আহাদুন একজন, আশারাতুন দশজন, আহাদুল আশারাতি দশের এক, মানে দশ জনের মধ্যে একজন, ও আহাদুল আশারাতি দশ জনের একজন, ওই দশ জনকে আল মুবাশশারাতি সুসংবাদ প্রাপ্ত দশজন, সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন। ও আহাদুল আশারাতিল মুবাশশারাতি সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন। কিসের সুসংবাদ? বিল জান্নাহ, বিল জান্নাতি, জান্নাতের সুসংবাদ। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন। কানা মিসালান লিশ-শাজাআতি ওয়াশ-শাহামাতি ওয়াল আদলি ওয়াল ইনসাফি। কানা মিসালান লিশ-শাজাআতি ওয়াশ-শাহামাতি ওয়াল আদলি ওয়াল ইনসাফি। তারপর ওয়াজ-জুহদি ওয়াল ইস্তিমাতাতি ফি ইসালিল খায়রি ইলা কুল্লি ফারদিন মিন আফরাদির রাইয়াতি। মিসালুন নমুনা, আদর্শ। তো এখানে নসব কেন হলো? এর আগে আমরা বলেছিলাম যে ইন্না হারফুন মুশাব্বাহাতুন, হারফু মুশাব্বাহার পরে নসব হয়। আর কানা হারফু মুশাব্বাহার পরে বলতে হারফুল মুশাব্বাহ যেগুলো আছে, আল হুরুফুল মুশাব্বাহাতু বিল ফি'ল, এগুলো মুবতাদাকে নসব দেয়। আর কানা এটাকে বলা হয় ফি'লুন নাকিসুন। কানা এটাকে কি বলা হয়? ফি'লুন নাকিসুন। কানা এগুলোকে বলা হয় ফি'লুন নাকিসুন। ফি'লে নাকিসগুলো খবরকে নসব দেয়, ফি'লে নাকিসগুলো খবরকে নসব দেয়। তো কানা মিসালান লিশ-শাজাআতি ওয়াশ-শাহামাতি ওয়াল আদলি ওয়াল ইনসাফি। কানা মিসালান লিশ-শাজাআতি, তিনি ছিলেন দৃষ্টান্ত। কানার ইসম হচ্ছে ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কানা মিসালান, তিনি ছিলেন দৃষ্টান্ত, লিশ-শাজাআতি কিসের দৃষ্টান্ত? সাহসিকতার, ওয়াশ-শাহামাতি এবং ব্যক্তিত্ব, মেধা, মেধার দৃষ্টান্ত ছিলেন। ওয়াল আদলি ওয়াল ইনসাফি এবং আদল, ন্যায় বিচার, ইনসাফ। ইনসাফ তো আমরা বাংলায়ও বলি, সেটাকে আমরা বাংলায় রাখলাম। ইনসাফ এবং ন্যায় বিচারের দৃষ্টান্ত ছিলেন। শাহামাতুন আর অর্থ আছে বিচক্ষণতা, সাহসিকতা, দুঃসাহস। তিনি সাহসিকতা, এরপরে বিচক্ষণতা, ইনসাফ ও ন্যায় বিচারের দৃষ্টান্ত ছিলেন। আর কিসের দৃষ্টান্ত ছিলেন? ওয়াজ-জুহদি, দুনিয়া বিমুখতা। ওয়াল ইস্তিমাতাতি ফি ইসালিল খাইরি ইলা কুল্লি ফারদিন মিন আফরাদির রাইয়া। ইস্তিমাতা মানে হচ্ছে কোনো কিছুতে মরিয়া মরিয়া হওয়া, নিজের জান প্রাণ দিয়ে চেষ্টা করা, নিজের জীবন বাজি রেখে চেষ্টা করা যেটা, সেটাকে বলা ইস্তিমাতা। ওয়াল ইস্তিমাতাতি এবং নিজের জীবন বাজি রাখা, ফি ইসালিল খাইর কোন ক্ষেত্রে জীবন বাজি রাখা, ফি ইসালিল খাইর, ইসাল মানে হচ্ছে কোনো কিছু পৌঁছে দেওয়া, ইসাল কোনো কিছু পৌঁছে দেওয়া, ইসালুল খাইর কল্যাণ পৌঁছে দেওয়া, ইসালুল খাইর কল্যাণ পৌঁছে দেওয়া, ওয়াল ইস্তিমাতাতি ফি ইসালিল খাইরি কল্যাণ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, কার কাছে কল্যাণ পৌঁছে দেওয়া, ইলা কুল্লি ফারদিন, ফারদুন সদস্য, ইলা কুল্লুন সকল, ইলা কুল্লি ফারদিন সকল সদস্যের কাছে, মিন আফরাদির রাইয়া তার প্রজাদের, প্রজাদের সদস্যদের থেকে সকল সদস্যের কাছে কল্যাণ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে মরিয়া হওয়ার দৃষ্টান্ত ছিলেন। ও হায়াতুহু তার জীবন, হায়াতুন জীবন, হায়াতুহু তার জীবন। তারপরে তার যদি আমরা বলতে চাই তার এটা তার সেটা, তাহলে সেক্ষেত্রে আমরা সাথে হু যোগ করব। যেমন আখুহু তার ভাই, উম্মুহু তার মা। তারপরে এটা হচ্ছে ছেলের ক্ষেত্রে, মুজাক্কার শব্দের ক্ষেত্রে যদি তার বলতে চাই, কলামুহু তার কলম, মাদ্রাসাতুহু তার মাদ্রাসা, ও হায়াতুহু তার জীবন, কুদওয়াতুন অনুসরণীয়, লিদ্দুআত আদর্শ, তার জীবনটা হচ্ছে আদর্শ কাদের জন্য, লিদ্দুআতি দায়ীদের জন্য, যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করে তাদের জন্য। ওয়াল উলামাই দুআতুন এক বচন কি আপনাদের জানা আছে কিনা, জানা থাকলে বলেন, না থাকলে সেটাও বলবেন, ইনশাআল্লাহ আমরা বলে দিব। ওয়াল উলামাই আলেমদের জন্য। তারপরে ওয়াসিয়াসাতি রাজনীতি যারা করে রাজনীতিবিদদের জন্য। ওয়া রিজালিল ফিকরি, রিজালুল ফিকর মানে হচ্ছে গবেষক, ফিকরুন চিন্তা, রিজালুল ফিকর চিন্তার লোক মানে গবেষকদের জন্য। তো ওয়া রিজালিল ফিকরি এবং গবেষকদের জন্য তার জীবন অনুসরণীয় দায়ী, আলেম, রাজনীতিবিদ, তারপরে গবেষকদের জন্য। আর কাদের জন্য? ওয়াকাদাতিল জুয়ুশ, জাইশুন বাহিনী, কাদাতুন নেতা, জাইশুন জুয়ুশ, ওয়াকাদাতিল জুয়ুশ বাহিনীর নেতাদের জন্য বা সেনাবাহিনী প্রধানের জন্য। ওয়া হুক্কামিল উম্মাহ, হাকিমুন হুক্কামুন উম্মাত জাতি উম্মার শাসকদের জন্য। ওয়া তুল্লাবিল ইলমি জ্ঞান অন্বেষণকারীদের জন্য। তারপর আর কি আছে? ওয়া আম্মাতিন নাসি সাধারণ মানুষের জন্য।
লাআল্লাহুম যাতে করে তারা, লাআল্লা যাতে, লাআল্লাহুম যাতে করে তারা, ইয়াস্তাফিদুনা উপকৃত হতে পারে, ইয়াস্তাফিদুনা উপকৃত হতে পারে, বিহা তার দ্বারা, তার দ্বারা মানে তার জীবন দ্বারা। তো জীবনটা যেহেতু মুয়ান্নাস, শেষে তাস হায়াতুন গোলতাযুক্ত শব্দে মুয়ান্নাস, যাতে করে তারা তার দ্বারা উপকৃত হতে পারে, ফি হায়াতিহিম তাদের নিজেদের জীবনে, যাতে করে তারা তা দ্বারা তাদের নিজেদের জীবনে উপকৃত হতে পারে। ওয়ায়াকতাদুনা বিহা ফি আ'মালিহিম, ওয়ায়াকতাদুনা বিহা ফি আ'মালিহিম, এবং ইকতাদা ইয়াকতাদি মানে হচ্ছে অনুসরণ করা। যে নামাজে আমরা যারা মসজিদে নামাজ পড়ি ইমামের সাথে আমরা বলি ইকতাদাইতু বিহাদাল ইমাম, ইকতাদাইতু বিহাদাল ইমাম, যার অনুসরণ করে তার আগে বি বলতে হয়, আমি এই ইমামের অনুসরণ করেছি, ইক্তেদা করেছি। সেখান থেকেই ওয়ায়াকতাদুনা বিহা তারা তার অনুসরণ করতে পারে, ফি আমালিহিম তার কার্যক্রমের ক্ষেত্রে। ফায়ুকরিমুহুমুল্লাহ, আল্লাহ যদি তার অনুসরণ করে, এই যে তুল্লাহুল ইলম আম্মাতুন নাস, যে তার অনুসরণ করে তাহলে কি হবে? ফায়ুকরিমুহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। কিভাবে? বিল ফাউজি ফিদ-দারাইন, উভয় জাহানে, দুনিয়া এবং আখিরাত। বিল ফাউজি ফিদ-দারাইনি, দুনিয়া আখিরাতে সফলতার মাধ্যমে, দুনিয়া আখিরাতে সফলতার মাধ্যমে আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। এ পর্যন্ত বোঝা গেল কিনা, কোথাও কোনো প্রশ্ন আছে কিনা বলতে পারেন। তিনি দেখছেন, কোথাও কোনো কিছু না বুঝলে বলতে পারেন যে জায়গাটা আমি বুঝিনি। বুঝছেন সব? আচ্ছা, আমরা সামনে যাই। আপনার যদি কোথাও সমস্যা থাকে তাহলে জানাবেন যে জায়গাটা আমি বুঝিনি। লাকাদ কানা আল ফারুক, ওমর ফারুক তিনি ছিলেন রজুলান, একজন লোক, রব্বানিয়ান, আল্লাহওয়ালা, বাংলা আমরা যেটাকে বলি আল্লাহওয়ালা। তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা লোক, বিহাক্কিন প্রকৃত অর্থে, বিহাক্কিন প্রকৃত অর্থে। তো লাকাদ কানা আল ফারুক রাদিয়াল্লাহু আনহু রাজুলান রব্বানিয়ান বিহাক্কিন, যে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রকৃত অর্থেই একজন আল্লাহওয়ালা লোক। লা ইয়াখশা ইল্লাল্লাহ, তিনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না। লা ইয়াখশা ইল্লাল্লাহ, তিনি ভয় করতেন না, ইল্লা মানে ছাড়া, তো লা ইয়াখশা ইল্লাল্লাহ, তিনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করতেন না। ফাকান আল হাক্কু, সত্য ছিল, ফাকান আল হাক্কু সত্য ছিল, দাইমান সর্বদা, সত্য সবসময় ছিল, আলা লিসানিহি তার জবানে, ওয়া কলবিহি এবং তার হৃদয়ে, সত্য সবসময় তার জবানে এবং হৃদয়ে ছিল। ওয়াকানা সওয়াবু দাইমান মাআহু, সঠিকতা সবসময় তার সাথে ছিল, সঠিকতা সবসময় তার সাথেই ছিল, অর্থাৎ তিনি যেটা করতেন সেটা তিনি সঠিকই করতেন, তিনি ভুল কাজ করতেন না। ঠিক আছে।
ওয়ার-রা'য়ুর রাজিহু লাহু, রাজিহ মানে হচ্ছে প্রাধান্যযোগ্য, রাজিহ প্রাধান্যযোগ্য, ওয়ার-রা'য়ুর রাজিহু লাহু প্রাধান্যযোগ্য মত, প্রাধান্যপ্রাপ্ত মত, লাহু তারই ছিল। ওয়ার-রা'য়ুর রাজিহু লাহু প্রাধান্যযোগ্য মত বা শ্রেষ্ঠ মতটা তারই ছিল। ইন্নাহু মিন রিজালিন, ইন্নাহু মিন রিজালিন তিনি এমন লোক, এমন লোকদের একজন, মিন থেকে, তো মিন রিজালিন তিনি এমন লোকদের থেকে, অর্থাৎ এমন এমন লোকদের একজন, রব্বাহুমুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদেরকে আল্লাহর রাসূল রব্বা ইউরাব্বি কাউকে লালন পালন করা, রব্বা ইউরাব্বি কাউকে লালন পালন করা, তো রব্বাহুম যাদেরকে লালন পালন করেছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালন পালন করেছেন, তারবিয়ত করেছেন, সুন্দরভাবে বললে যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারবিয়ত করেছেন, আলা মাবাদিইল ইসলামিল আলিয়া, মাবাদিউন মূলনীতি, মাবদাউন মাবাদিউ মাবদাউন মাবাদিউ মাবদাউন মাবাদিউ ইসলাম, মাবাদিউল ইসলাম ইসলামের মূলনীতির উপর, আল আলিয়া উঁচু সমুন্নত, ইসলামের সমুন্নত মূলনীতির উপরে যাদেরকে আল্লাহ রসুল লালন পালন করেছেন। ফাকানু তারা ছিল, রিজালান এমন লোক, ফাকানু তারা ছিল, এই যে রিজালুন এটা কানুর খবর, এই কারণে নসব হয়েছে। ফাকানু রিজালান তারা ছিলেন এমন লোক, কামা ওয়াসাফাহুমুল্লাহু ফি কিতাবি যেমনটা আল্লাহ তাআলা তার মহাগ্রন্থে বর্ণনা করেছেন, যেমনটা আল্লাহ তাআলা তার মহাগ্রন্থে বর্ণনা করেছেন। মিনাল মুমিনিন মুমিনদের মধ্যে এমন লোক রয়েছে, মুমিনদের মধ্যে রয়েছে রিজালুন এমন লোক, সাদাকু যারা সত্য মনে করেছে, মা আহাদুল্লাহ আলাইহি যে বিষয়ে তারা আল্লাহকে প্রতিশ্রুতি দিয়েছে, আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম তাদের মধ্যে মান কাদা নাহবাহু যে তার সময় কাটিয়েছে, তার অংশ কাটিয়েছে মানে যে ইন্তেকাল করেছে, ওয়ামিনহুম তাদের মধ্যে কেউ রয়েছে ইয়ান্তাজির, ওয়ামিনহুম মান ইয়ান্তাজির তাদের মধ্যে কেউ কেউ অপেক্ষা করছে, ওয়ামা বাদ্দালু তাবদীলা তারা তাদের প্রতিশ্রুতি পরিবর্তন করেনি, তাবদীলা বাদ্দালা থেকে বাদ্দালার মাসদার তাবদীল, এগুলোকে বলা হয় মাফউলে মুতলাক। ওয়াকাফা কওলুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকাফা কাফা ইয়াকফি যথেষ্ট হওয়া, ওয়াকাফা যথেষ্ট হয়েছে, কওলুর রাসূলি রাসূলের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যথেষ্ট হয়েছে, লাউ কানা নাবিয়্যুন বাদি যদি আমার পরে, লাউ কানা নাবিয়্যুন যদি নবী হতো, বাদি আমার পরে, লাউ কানা নাবিয়্যুন বাদি যদি আমার পরে কেউ নবী হতো, লাকানা উমর ইবনুল খাত্তাব তাহলে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে উমর হতো। ওয়াফি ইয়াউমিন মিনাল আইয়াম, ওয়াফি ইয়াউমিন মিনাল আইয়াম আচ্ছা, আজকের জন্য এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে বাকি অংশ, আরো কিছু অংশ নিয়ে আলোচনা করবো এবং আমরা এভাবে পুরো ধারাবাহিকভাবে পুরো প্রবন্ধটা পড়বো ইনশাআল্লাহ। আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা বা যতটুকু হয়েছে এখানে কোনো কিছু জানার আছে কিনা, থাকলে সেটা বলতে পারেন। আচ্ছা, না হয় আপনারা কমেন্ট করে রাখলে আমরা দেখব ইনশাআল্লাহ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।